হ্যালো, পুরনো চাল নাকি ভাতে বাড়ে, এই কথাটা আমরা কম বেশি সকলেই শুনে এসেছি সেই ছোট্টবেলা থেকে। সেই কথাটা মাথায় রেখেই কিন্তু আজকের এই কাজ। কিছুদিন আগে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর এই বৃষ্টির ফলে আমাদের পুকুরটা পুরো জলে ডুবে গিয়েছিল। যখন জল কমে যায় দেখি শুকনো জায়গার মধ্যে এই বোতলটা পড়েছিল। তো ভাবলাম বোতলটাকে বাড়িতে এনে পরিষ্কার করে একটা কিছু করা যাক। তো যেই ভাবনা সেই কাজ, বাড়িতে এই বোতলটা কুড়িয়ে নিয়ে এসে পরিষ্কার করে লেগে গেলাম কাজে। একটা সময় পরে আমাদের কিন্তু এই সমস্ত কাজ করতে একটুও ভালো লাগবে না। তাই এখন যতটুকু পারো নিজের এই স্মৃতিগুলোকে একসাথে জড়ো করে রাখো। আমি যখনই বোরিং ফিল করি বা যখনই আমার একটু কষ্ট হয় বা খারাপ লাগে, তখনই আমি কী করি, এই সমস্ত কাজ করে নিজের মনটাকে ভালো রাখার চেষ্টা করি। কারণ এই সমস্ত কাজ করলে মাথায় কখনো খারাপ চিন্তা ভাবনাও আসে না, বা কারো ক্ষতি করার কথাও মাথায় আসে না, কোনো কিছুই খারাপ কিছুই যেন মাথায় আসে না, সব কিছু যেন ভালো চিন্তাভাবনাই মাথায় আসে। আর এই সমস্ত কাজের মাধ্যমে খারাপ সময়টাও কিন্তু পার হয়ে যায় আর মনটাও বেশ ভালো হয়ে যায়। প্রথমে বোতলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। এরপর কালো অ্যাক্রিলিক কালার দিয়ে কিন্তু আমি বেস কোটটা করে নিয়েছিলাম। বেস কোটটা যখন শুকিয়ে যাবে তারপর কিন্তু আমাদের পরের কাজটা করতে হবে। তো আমি সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্ট করে নিচ্ছি। আর এই গোলগুলো করতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। সত্যি কথা বলতে যখনই ক্যামেরা অন করে কাজ করি তখনই কেমন জানি নার্ভাস ফিল করি, কেমন জানি মনে হয় যে পরীক্ষা দিতে বসেছি, একটু ভুল হলেই হয়তো গোলমাল হয়ে যাবে, এই সমস্ত ভাবনা মাথায় চলতে থাকে। যাকগে, বেশি বকবক না করে দেখো, আমি কিন্তু খুবই সিম্পল এবং ইজি প্রসেসে কাজটা করছি। কারণ যারা নতুন এই সমস্ত আঁকিবুকির কাজ করছো তাদের যাতে কোনো অসুবিধা না হয়। তোমাদের যদি আমার করা ডিজাইনটা ভালো লাগে তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিজেরাও করতে পারো, আর চাইলে নিজেরাও নিজেদের পছন্দ মতো কিন্তু ডিজাইন দিতে পারো। বাড়ির পুরনো কিছু ফেলে না রেখে যদি আমরা নিজের হাতে এই সমস্ত জিনিসগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে তুলি, তাহলে কিন্তু ঘরে নিজের হাতের তৈরি জিনিস যেমন থাকবে তেমনই ঘরটা কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগবে। কালার করতে করতে আমার হোয়াইট কালারটা একদমই শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি এটা জল মিশিয়েছিলাম। জল মেশাতে গিয়ে এতটাই জল বেশি পড়ে গিয়েছিল যে এক কেলেঙ্কারি কাণ্ড। তোমরা দেখতেই পাচ্ছ এটা হালকা হালকা পাতলা দেখা যাচ্ছে। তো দেখো আমার কিন্তু বোতলটা ড্রয়িং করতে গিয়ে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়েছে, আর আমি এই ভুল ত্রুটিগুলো লুকিয়ে রাখতে চাই না, তাই তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। কারণ আমি মনে করি ভুল ভ্রান্তি নিয়েই মানুষ, ভুল ত্রুটি হতেই পারে। একটা যে কোনো কাজ করতে গেলে আমাদের ভুল হতেই পারে, সে ভুল থেকে আমরা শিক্ষা নেব। ভুলটাকে কখনোই লুকিয়ে রাখা আমার মতে ঠিক না। তোমরা কি বলো? সব সময় সব কিছু যে পারফেক্ট হতেই হবে এর কোনো মানে নেই। আমার এই ভুল ত্রুটিযুক্ত কাজগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই comment এর মাধ্যমে জানিও। আর আমার কাজগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা like, একটা share করে দিও। আর যারা youtube থেকে দেখছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এটা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। তো এরকমই কাজ কিন্তু তোমরাও বাড়িতে বসে ইজিলি করতে পারো। দেখতে এই জিনিসটা যেমনই হোক বেশ ভালোই হবে শেষে। তো কেমন লাগলো আজকের বোতল পেন্টিংটা অবশ্যই জানিও। টাটা।